I've been thinking about myself today.
নমস্কার সকলকে, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন সকাল বলতে এখন 9টা বেজেও গেছে, তো তাড়াহুড়ো করে কোনো রকমে রেডি হয়ে গেছি। আর মেয়েকেও এখনও শাড়ি পরাইনি, তো ঠাকুরমশাই মনে হয় চলেও এসছে। তো চলো, মামাদের ওই পাশে পুজো হচ্ছে, ওখানে যাব, পরে মেয়েকে রেডি করব। সারাদিন কি করি না করি পুজোর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আমার এই ভিডিওটা।
ভবন্ত হতি ভ্রবন্ত পূর্ণাম ভবন্ত হতি ভ্রবন্ত ওম পূর্ণাহম ভবন্ত হতি ভ্রবন্ত ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম কর্তব্য শ্রী পূজা ওম স্বস্তি ভবন্ত হতি ভ্রবন্ত ওম স্বস্তি ভবন্ত।
নম এতস্মৈ কর্পূরায় নমঃ এতৎ দেবায় বিষ্ণবে নারায়ণ নমঃ এতৎ সম্প্রদানায়। কি বলছে? তোমরা কি প্রসাদ দিলে দাও।
এই যে পিপিএ 15 বছর, 15 বছর পরে ও রিটার্ন আমার কি দরকার?
উন্নত হবে। পড়াশুনো হচ্ছে না, অথচ কি পরিমাণ টাকা।
তো বন্ধুরা দেখতেই পেলে পুজো শেষ হয়ে গেছে, প্রসাদ খেয়ে চলে এসেছি ছাদে। আর এখন বাজে হচ্ছে 10:30, ছাদে এসেছি। এই যে আমাদের রিয়া সুন্দরী কয়েকটা ফটো তুললো। রিয়ার লুকটা কেমন লাগছে জানিও, বেশ সুন্দর লাগছে কিন্তু। আমি বলে দিলাম কেমন লাগছে তোমাদের জানাতে বলে আমি বললাম, সত্যি ওকে বেশ সুন্দর লাগছে। অরেঞ্জ অরেঞ্জ কালারের একটা শাড়ি পরেছে। আর আমার মেয়েকে তো এখনও শাড়ি পরানো হয়নি। তো চলো এখন আমি হচ্ছে চাটনি রান্না করব। দুপুরে আমাদের কি কি হয় সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, সেগুলো তো শেয়ার করব। তার আগে এখন করব চাটনি, তারপরে যাব মেয়ে স্কুলে। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি মামাদের বাড়িতে, মানে ছোটো মামার ঘরে। এখন আমি চাটনি বসিয়েছি। আর এই দেখো আমার মেয়েও এসেছে আমার সঙ্গে, রাঁধুনি। তো এখানে চাটনিটা তো আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে রেখেছি আমসত্ত্ব, খেজুর, এখানে হচ্ছে কাজু, কিশমিশ, আর এদিকে গুড়টাকেও আমি গ্রেট করে রেখেছি। আর এটাকে দেখো, এটাকে দেখো, স্কুল যাবে তো আমার পেছনে পেছনে ঘুরছে।
তাড়াতাড়ি করো,
হবে তো চাটনিটা হলে তারপরে যাব।
চাটনি করতে এলে কেন?
মেয়ের কথা শোনো। আর আমি এদিকে মালা টালা কিছু খুলিনি, তো শাড়িটা চেঞ্জ করে সাদা রঙের শাড়ি পরেছিলাম, চেঞ্জ করে একটা নাইটি পরে চলে এসেছি। তো বন্ধুরা চাটনি কিন্তু আমার হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। গ্যাসটা নামিয়ে দেবো। এখানে কালারটা কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু কালারটা কিন্তু ভালোই এসছে বল শোনা।
সামনে কিন্তু দারুণ, হ্যাঁ খুব সুন্দর।
আর এখানে কীরকম একটা কালার এসছে। তো যাই হোক, চাটনি তো রেডি হয়ে গেছে। কালার দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে। এখন সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
দিয়ে দিচ্ছি।
আর একটু ছোট করে
বলে খিচুড়িতে লাগবে নাকি টমেটো?
খিচুড়িটাও তো একটু টমেটো লাগবে,
লাগবে কটা?
তাহলে ওই বড় কয়েকটা রেখে দেখি একটু সরো তো দেখি।
সব কটা একটু কইছে।
বেশি ঝাল যায়।
ওই কপিতে দে আর খিচুড়িতে অল্প।
হতেই হবে।
খিচুড়ির জন্য কয়েকটা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমি। বাইরেই সবাই সবাই রান্না করছে দেখতেই পেলে। আর এইদিকে হচ্ছে আমার আর মেয়েকেও রেডি করানো হয়ে গেছে। আর ওই দেখো সব পড়ে রয়েছে। দেখি শোনাই চুলে আজকে ওর কিছুই করিনি, দেখলাম যে কিছু করতে গেলে শুধু টাইম লাগবে, শুধু চুলে কটা গাঁদা ফুল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি সেই শাড়িটাই পরে নিয়েছি। তো চলো এখন মেয়ে স্কুলে যাব।
এ নামাতে হবে, লেগে যাচ্ছে গো।
এ কড়াইতে রেখে নামা, কড়াইতে রেখে নামা।
এ নামানো তো একটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, নামাও নামাও নামাও। নিচের দিকে।
নমো।
বড় আছে কি না, ঝাঁকানাকা দেখতে, ঝাঁকানাকা এরকম ঝাঁকানাকা ঝাঁকানাকা বড় কালো
খাওয়ালো কেমন?
তো দাদু যেটার নাম করছিল সেটা খেয়েছি। বাইরে আমি এই কথাটা বলবোই। পাপড় বোঁদে আটা।
তো বন্ধুরা দেখতেই পেলে, প্রথমে এসে মেয়ে স্কুলের ঠাকুরটা দেখলাম, তারপরে মেয়ে গেল খেতে। ওদের আজকে সরস্বতী পুজোর খাওয়াটা খাওয়ালো। তো মেয়ে ওখানে খেতে গেছিলো, আমি তো দাঁড়িয়েছিলাম, আর ও এসে কী কী বললো সেগুলো তো তোমরা শুনতেই পেলে। তারপরেই আমরা চলে এসেছিলাম বোলপুর বয়েজ স্কুলের ঠাকুর দেখতে। পাশেই তো বয়েজ স্কুলটা, আর প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তো এখানেও দেখো সুন্দর একটা প্রতিমা করেছে, আর এই দেখো খুব সুন্দর আলপনা দিয়েছে। আলপনাটা মনে হয় স্থায়ী, আগের বারও আমি কিন্তু দেখেছিলাম, কিন্তু আগের বার না ফুলের গাছ দিয়ে সাজানো ছিল, এবার সেই জিনিসটা নেই। তো সবাই দূর থেকেই দেখছে। আর ওইখানে রয়েছে ছোট্ট মা সরস্বতী, একেবারে কাছে চলে গেছে। হলুদ রঙের শাড়িতে কি কিউট লাগছে। তো ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে এখান থেকে মেয়ের আবার দু একটা ফটো তুলে নিলাম। তো যা হয় আর কি, সাজবে আর ফটো তোলা হবে না, তাও আবার সরস্বতী পুজোর দিনে, সেটা তো একদমই হয় না। তো ওখান থেকে ঠাকুর দেখে আমরা এখন বেরিয়ে যাব, আর ভিড় কিন্তু ভালোই রয়েছে। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বোলপুর কলেজে। তো বোলপুর কলেজে পুজো তো এবার সকাল সকালই সব জায়গায় হয়ে গেছে, তো পুজো কিন্তু শেষ। তো এখানে এসে দেখছি ডিজে চলছে, আর এখানে দেখো ডিজের সঙ্গে পুরো কলেজ মনে হচ্ছে নেচে উঠেছে। তো এটা তো শুরু, তো একটু পরে তোমরা দেখতে পারবে। তো এখানে দিচ্ছিল প্রসাদ, প্রসাদে ছিল একটু পোলাও, যেহেতু আমার মেয়ে প্রসাদটা খায়নি, ও অলরেডি স্কুল থেকে খেয়েছে। তো আমি এখানে একটু প্রসাদ খেয়ে নিচ্ছি, আর মেয়ে এখানে বসে ভিডিও বানাচ্ছে। তো তোমরাই জানিও আমার এই ছোট্ট সরস্বতীটাকে কেমন লাগছে। একদম সিম্পলের মধ্যে সাজিয়েছি, যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, ওর দেরি হয়ে যাচ্ছিল, তো সেই কারণে চুলটা ছাড়া দিয়ে কয়েকটা গাছ থেকেই গাঁদা ফুল তুলে নিয়ে ওর চুলে গুঁজে দিয়েছি। তো যাই হোক, সিম্পলের মধ্যে সাজিয়ে মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে। তো কলেজ থেকে ঠাকুর দেখার পরে কিন্তু আমরা চলে যাব বাড়িতে। তার আগে কলেজের ডিজের সঙ্গে কি লেভেলের সবাই নেচেছিল সেটা একবার তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড়, আর মানে ডিজের তালে তালে সবাই মনে হচ্ছে নেচে উঠেছে, পুরো কলেজ নেচে উঠেছে। দেখতে কিন্তু সেই মুহূর্তে ভীষণই ভালো লাগছিল। তো আজকে ওরা সুযোগ পেয়েছে একটা দিন কলেজের মধ্যে এই লেভেলের মজা করার, ওরা কি আর সেটা ছাড়ে? তো দেখো পুরো কলেজ মনে হচ্ছে মিউজিকের তালে তালে নেচে উঠেছে, ভীষণই ভালো লাগছিল সেই মুহূর্ত দেখতে। ওখান থেকে আসতেও ইচ্ছা করছিল না, সত্যি বলতে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, কিছুক্ষণ একটু থাকলাম 10-15 মিনিট মতো। থাকার পরে সবার নাচ একটু দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল। তো সরস্বতী পুজোর দিনে কিন্তু ছেলেমেয়েরা সেই লেভেলের মজা করছিল বোলপুর কলেজে। আর এদিকে শুধু ছেলেমেয়েরা না, ছেলে মেয়েদের বাবা মায়েরাও রয়েছে। দেখো ও একটা ছোট্ট পুচকুকে কোলে করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমিও তো মা চলে গেছি মেয়েকে সঙ্গে নিয়ে, ভীষণই ভালো লাগছিল সেই মুহূর্তে, সবাই মিলে খুব মজা করছিল। তো আর আমার মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে বারবার বলছে এবার চলো মা চলো, মানে খাওয়া দাওয়ার পরে ওর আর ভালো লাগছিল না। কিন্তু এখানে এত ভাল লাগছিল না, সত্যি কথা বলতে আমার তখন আসতেই মন চাইছিল না। ওদের সকলের মজা করা দেখে, ওদের আনন্দ করা দেখে ভীষণই ভালো লাগছিল সেই মুহূর্তটা। আর আমার মেয়ে তো সমানে আমাকে বলছে চলো মা চলো মা, আজ দাঁড়া আর 5 মিনিট ওয়েট কর, আর 5 মিনিট ওয়েট কর। তো দেখতে পাচ্ছ পুরো কলেজ নেচে উঠেছে কিন্তু। তো রাতেও নাকি এর থেকেও বেশি ভিড় হয়েছিল আমি শুনলাম। তো যাই হোক, এই ছিল দিনের বেলাতেই এরকম, রাত্রেবেলায় তো আরও হবে। আর ওরা পেয়েছে একটা দিনই সুযোগ, ওরা কি আর ছাড়ে? আর আমার মেয়ে সমানে বলে যাচ্ছে বাড়ি চলো বাড়ি চলো। ওর মুখটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো ওর ঠোঁট নাড়ানোর ভঙ্গিটা দেখে। তো যাই হোক, একদম তালে তালে সবাই এত সুন্দর নেচে উঠেছিল, ভীষণই ভালো লাগছিল। তারপরে কিন্তু আমরা মা মেয়ে দুজনে মিলে, তো যাই হোক বন্ধুরা, মেয়ের জন্য কিন্তু আমারও বেশ একটু ঘোরা হয়ে যায় সরস্বতী পুজোর দিনে, তা না হলে কিন্তু আর বেরোনো হয় না। তো মা মেয়ে বেশ মজা করলাম আনন্দ করে। আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, টোটো করে যাব বাড়িতে। টোটো করে আসছিলাম, তখন দেবাও দেখি আমাদেরকে আনতে চলে গেছিলো, পরে কিন্তু আবার দেবার সঙ্গেই চলে এসেছিলাম। তো ভীষণই আনন্দ মজা করে পুজোটা কাটালাম। তো তোমাদের কেমন লাগলো সরস্বতী পুজোর ভিডিওটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো বাড়িতে চলে এসেছি, ওদের খাওয়া হয়ে গেছে আর কয়েকজন খাচ্ছিল। তো এখানে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। তো ছিল হচ্ছে খিচুড়ি আর চাটনি তো আমি রান্না করে রেখে গেছিলাম, বাঁধাকপি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, এই ছিল সরস্বতী পুজোর দিনে দুপুরের মেনু। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি খাবারটা খেয়ে নিই।